ফুল প্যাকেজ ছয় পিস মাংস থাকবে, এক পিস রসুন থাকবে, একশো ষাট টাকা প্লেট। আমার ওস্তাদ আছে, ওস্তাদের কাছ থেকে শিখছি, কম বেশি আর কোনো প্রশ্নই আসে না। বিশ কেজি, ত্রিশ কেজি, চল্লিশ কেজি মাংস, হ্যাঁ এক একদিন এক এক রকম, সব দিন তো আর এক হয় না। গরুর কালো বোনা আছে, প্রতিদিন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি যায়। যে শুক্র শনিবার আলহামদুলিল্লাহ ভালো হয়, আলহামদুলিল্লাহ ভালো। এটার সাথে থাকতেছে রুমালি রুটি, রুমালি রুটি আছে বিশ টাকা পিস, পোলাও এবং খিচুড়ি বিশ পঁচিশ কেজির মতো হান্ডি বিফ যায়, একশো ষাট টাকা প্লেট। এটা আছে হাঁসের চুইজাল, চার পিস মাংস থাকবে, দুইশো বিশ টাকা প্লেট। এটার একটা মাপ আছে, আমার ওস্তাদ আছে, ওস্তাদের কাছ থেকে শিখছি, কম বেশি আর কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ মাপ হয়ে গেছে আমার, বিশ কেজি, ত্রিশ কেজি, চল্লিশ কেজি মাংস কতটুকুই লাগবে এটার একটা মাপ আছে, মাপ অনুপাতে দিলে আর কোনোটাই লাগে না। প্রতিদিন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি যায়। আমি এ জায়গায় দুই বছর থেকে কাজ করতে আছি। আমাদের এখানে হান্ডি বিফ আছে, গরুর কালো বোনা আছে, তারপরে হান্ডি মাটন, হাঁসের চুইজাল, এর সাথে রুমালি রুটি এবং পোলাও খিচুড়ি। আমাদের এই যে হান্ডি বিফ, এটার সাথে থাকতেছে রুমালি রুটি, পোলাও এবং খিচুড়ি। প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। ছয় পিস মাংস থাকবে, এক পিস রসুন থাকবে, একশো ষাট টাকা প্লেট। জি না, আলাদা আলাদা। এটা আছে হাঁসের চুইজাল, দুইশো বিশ টাকা প্লেট, চার পিস মাংস থাকবে। রুমালি রুটি আছে বিশ টাকা পিস। ফুল প্যাকেজ, আমাদের এই জায়গায় প্যাকেজ হয় না, এ জায়গায় মাংসের রেট আলাদা এবং রুটি, পোলাও, খিচুড়ি এটা আলাদা থাকে, যে সেটা নিয়ে খাইতে পারবে, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ভালোই যায়। বিশ পঁচিশ কেজির মতো হান্ডি বিফ যায়, তারপরে হাঁস যায়, গরুর কালো বোনা যায়, মাটন যায়, হাঁস যায় দশ কেজির মতো, তারপরে কালো বোনা যায় সাত আট কেজি, মাটন যায় পাঁচ কেজি। প্রতিদিন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি যায়। যে শুক্র শনিবার আলহামদুলিল্লাহ ভালো হয়। হ্যাঁ এক একদিন এক এক রকম, সব দিন তো আর এক হয় না। পঁচিশ তিরিশ আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার ভালো।
খুবই ভালো মানের খাবার। আপনারা আসেন, সপরিবারে এসে খাওয়া দাওয়া করেন, দেখ।
লোকেশন হচ্ছে মিরপুর ডিওএইচএস এক নং গেটের পাশে, সাগুপ্তা মেন রোডের পূর্ব পাশে।